হ্যালো বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। বন্ধু, আজকে আমি এই সবজির জমিতে দেখতে পাচ্ছ সবজি ছিল এখানে, জলে বুড়ে যাওয়ার পর প্রচুর হারে কিন্তু আগাছা হয়েছে। বড় বড় ঝাউ গাছ, ঝাউ গাছের মতো ঘাস, নানা রকম আগাছা, শামা ঘাস বা এটা সেটা ঘাস হয়েছে। এই ঘাসগুলোকে দ্রুত মেরে কিন্তু একেবারে মাটি বার করে দিতে হবে। এই জন্য কি আমরা রাউন্ড আপ স্পিড বা গ্লাইসেল ব্যবহার করব? না বন্ধু, এর পরিবর্তে এমন একটা ঘাস মারা বিষ বর্তমানে বাজারে এসছে, এটা ব্যবহার করলে ঘাস মরে মাটি বের হবে, গাছের কোনো রকম ক্ষতি হবে না। যেমন আমরা আমাদের জমিতে যদি রাউন্ড অফ স্পিড বা গ্লাইসেল এই ধরনের ঘাস মারা স্প্রে করার পর, অর্থাৎ জমির ঘাস মেরে একেবারে মাটি বার করার জন্য রাউন্ড আপ স্পিড বা গ্লাইসেল যদি আমরা ব্যবহার করি, তার পরবর্তীতে যে সবজি আপনি চাষ করেন না কেন, দেখা যায় গাছের গতি নেই, গাছগুলি লিকলিকে কিরকিটে হয় এবং নানান রকম রোগের কিন্তু প্রাদুর্ভাব দেখা যায়। তাই জমিরও ক্ষতি না করে এমন ঘাস মারা বিষ আপনার জমিতে যদি প্রয়োগ করতে পারেন, সেটা প্রয়োগ করে আপনি আপনার গাছকে যেমন সুস্থতা বজায় রাখবেন, ঠিক তেমনই ঘাস মরে মাটি বের হবে, সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আমি আমার ড্রাম এই পাশে নিয়ে চলে এসেছি, চলো এই ভিডিওতে এক এক করে দেখিয়ে দিই। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে লাইক কমেন্ট শেয়ার যা যা করতে হয় করে দিও। দেখো বন্ধু, বর্তমানে আমার জমিতে এই ঘাস বার হয়েছে। এই ঘাসগুলি বাড়তে বাড়তে দেখো বান একেবারে ছুঁয়ে নিয়েছে, মানে প্রায় কিন্তু 1.5 থেকে 2 হাত করে লম্বা হয়ে গেছে। এই দেখো, দেখো একটু দেখাই তোমাদের, দেখো 1.5 থেকে 2 হাত কিন্তু লম্বা হয়ে গেছে ঘাসগুলি, যা কিন্তু দেখতে পাচ্ছ 1.5 থেকে 2 হাত। তার পাশাপাশি এই যে দেখতে পাচ্ছ এটা কি ঘাস? শ্যামা ঘাস। দেখো কত পরিমাণে হয়েছে। তার পাশাপাশি এই দেখো কি ঘাস, এটাকে দুব্য ঘাস। তার পাশাপাশি এছাড়াও আরও ঘাস রয়েছে বন্ধু, যেটা রয়েছে এ দেখো, এটাকে কিন্তু আমার এলাকায় কিন্তু এটাকে কিন্তু মেথি ঘাস বলে থাকে। আপনার এলাকায় কি বলে অবশ্যই জানাবেন। এছাড়াও রয়েছে ক্যান্দ্রা, এই যে দেখতে পাচ্ছ ক্যান্দ্রা ঘাস, এই দেখো ক্যান্দ্রা, এটাই কিন্তু বর্তমানে কিন্তু প্রচুর কিন্তু ক্ষতি করছে। এছাড়াও কিন্তু আরও রয়েছে, এ দেখো, এ দেখো এটাকে কি বলে জ্যাওলা ঘাস, যা তোমরা দেখতে পাচ্ছ। এই ঘাসগুলোকে আমাদের কি করতে হবে, মেরে কিন্তু মাটি বার করতে হবে। হ্যাঁ বন্ধু, এই ঘাস মারাকে মেরে একেবারে মাটি বার করতে হবে। তাহলে এখানে কি ঘাস মারা প্রয়োগ করব? তাহলে দাদা বলছেন গ্লাইসেল, রাউন্ড আপ স্পিড এগুলো দেবেন না। তাহলে কি ঘাস মারা বিষ প্রয়োগ করব? তাহলে কি আমরা এখানে সুইপ পাওয়ার বা অন্য অন্য ঘাস মারা বিষ প্রয়োগ করব? না বন্ধু, সুইপ পাওয়ার এখানে দেবো না। তাহলে পুরা ঘাস মারা দেবো? হ্যাঁ, পুরা ঘাস মারা দেবো, কিন্তু পুরা ঘাস মারার সাথে এমন একটা ওষুধ রয়েছে বর্তমানে মিশ্রিত করে যদি আপনি প্রয়োগ করতে পারেন, 100-এ 100% কিন্তু একেবারে ঘাস মরে মাটি বেরিয়ে যাবে। যেমন বর্তমানে বন্ধু আমি যেহেতু ব্যারেলে ঘাস মারা ঢেলে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ কালো হয়ে রয়েছে এবং হালকা জলও কিন্তু সাদা সাদা আছে। তাই বর্তমানে কিন্তু এই জলের সাথে অবশ্যই 10 লিটারে একেবারে 10 লিটার জল নেবেন। তার পরবর্তীতে আপনাকে বাজার থেকে ক্রয় করে নিয়ে আসতে হবে ফিনিশ ঘাস মারা, আমি দেখাচ্ছি এই যে। এবং এর সাথে আরেকটা উপাদান মিশ্রিত করে দিতে হবে, শুধু যে ফিনিশ দেবেন তাতে কিন্তু কাজ করবে না। এই যে ফিনিশ, যা দেখতেই পাচ্ছ ফিনিশ রয়েছে, এ দেখো ফিনিশ হার্বিক অ্যাসিড দেখতে পাচ্ছ, এর ভিতরে রয়েছে প্যারাকুয়েট ডিসক্লাইড 24%, যা আমার ক্যামেরায় আসছে না বর্তমানে, আবারও আনার চেষ্টা করি, প্রচুর পরিমাণে রোদের জন্য কিন্তু আসছে না। এই উপাদানের ভিতরে রয়েছে। এছাড়াও নানান উপাদান রয়েছে যার বর্তমানে বাজারিক মূল্য 80 থেকে 90 টাকা নিচ্ছে। প্রত্যেক 10 লিটার ব্যারেলে মিনিমাম 150 ml জলে গুলতে হবে। তার সাথে সাথে বাজার থেকে এক প্যাকেট আপনি অবশ্যই আমি রিকমেন্ড করব, এর সাথে প্রত্যেক 10 লিটার ব্যারেলে মিনিমাম 15 ml মতো অক্সিগোল্ড, আমি ডিসপ্লেতে ছবি দিয়ে দেবো, এই অক্সিগোল্ড মিশ্রিত করে দিতে হবে। কারণ বন্ধু, এই অক্সিগোল্ড কী করে, ঘাস মারার যে অর্থাৎ যে ঘাস মারাটা আপনি ব্যবহার করছেন তার যে শক্তি, তার ক্ষমতাটাকে দুগুণ বাড়িয়ে ফেলে এবং দুগুণ বাড়িয়ে ফেলে সেই ঘাসকে পুড়ে এবং কি এই অক্সিগোল্ড পচিয়ে মাটি বার করে দেয়। 10 লিটারে মিনিমাম 10 ml ব্যবহার করলে হবে, তবে 10 লিটারে 15 ml করে ব্যবহার করবেন। আমি 15 ml ব্যবহার করছি, তাই তুমিও 15 ml ব্যবহার করবে। তাহলে দেখতে পারো এটা কিন্তু ফিনিশ, এখানে কিন্তু লেখাই রয়েছে ফিনিশ, যা তোমাদের কিন্তু আমি ভালো করে দেখাই। ক্যামেরার ফোকাস আনি, না হলে অনেকে বুঝতে পারবে না। হ্যাঁ, ক্যামেরার ফোকাস দেখাই আছে, দেখো ফিনিশ দেখতে পাচ্ছ লেখা রয়েছে প্যারাকুইড ডিসক্লোরাইড 24% এবং এর সাথে অক্সিগোল্ড। তাহলে প্রত্যেক 10 লিটার মিনিমাম 150 ml finish, তার সাথে সাথে মিনিমাম 15 ml মতো অক্সিগোল্ড, দুটো একসাথে মিশ্রিত করে আপনি আপনার জমিতে প্রয়োগ করবেন। প্রয়োগ করার এক সপ্তাহ বাদে আপনি দেখতে পাবেন আপনার ঘাসগুলি মরে একেবারে মাটি বেরিয়ে গেছে, যা কিন্তু পরীক্ষিত, আমি আমার জমিতে প্রয়োগ করছি, তাই তুমি তোমার জমিতেও প্রয়োগ করে ঘাসগুলিকে মেরে দাও। তাই দর্শক বন্ধু, বর্তমানে ঘাসকে মারার জন্য আমি কোন ঘাস মারা বিষ প্রয়োগ করছি এবং এর পরবর্তী কী করা দরকার সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করলাম। আমি ভিডিও শেষে আরেকটা কথা বলতে চাই, আমি কিন্তু এই জমিতে কিন্তু সিম বপন করব, এই যে সিম বপন করবো এই বানে, ঠিক আছে? লাভি করে সিম দেবো, নলডোক সিম, যেটা কিন্তু 60 দিন লাগে সময় হতে, ওটা শীতকাল না হলে কিন্তু হয় না, কিন্তু আগাম যে সিম সেটা কিন্তু 45 দিনে ধরন দেয়। 45 দিনে ধরনের সিমও কিন্তু কিছু লাগাবো এবং নলডোকও কিন্তু এখানে লাগাবো। এবার কথা হলো এটা না, আমি এই ঘাস মারা এখানে এটা প্রয়োগ করছি, অক্সিগোল্ড দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে এর পরিবর্তে যদি আমি রাউন্ড আপ স্পিড ব্যবহার করতাম, সিম গাছ যদি লাগাতাম, সিম গাছগুলি কিরকিটে লিকলিকে হতো, পাকল লাগার সমস্যা হতো, নানান রোগের প্রাদুর্ভাব দেখা যেত। তাই সেজন্য আমি রিকমেন্ড করব বেশি বেশি পরিমাণে আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে অন্য চাষিদের এই সমস্যা যাতে না হয়, গাছগুলি সুস্থ সবল থেকে তারা যেন সুন্দরভাবে চাষের পথে এগোতে পারে। তাই অবশ্যই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, যদি আপনি গ্লাইসেল বর্ণন ঘাস মারা বিষ প্রয়োগ করেন অতিরিক্ত হারে দেখতে পাবেন যে চারাগুলি ছোটো ছোটো লিকলিকে কিরকিটে হবে, তার পরিবর্তে এটা ব্যবহার করুন। কোনো কোম্পানির প্রচার করছে না, আমি যেটা ব্যবহার করছি সেটাই তোমাদের মাঝে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ভালো থেকো প্রত্যেকে, টাটা।